আপনাদের জন্য অনেক রিজনেবল রাখবো। এই যে দেখেন, এটা হচ্ছে এটার কালার। কয়টা কালার?
এটা
এটাও পুরো অল ওভার এমব্রয়ডারি করা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, হাতাটা সুন্দর, ঠিক আছে, কটনের ভিতরে কালার, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি, এই লেসটা আছে না, এটা পর্যন্ত শেডের ভিতরে, হাতাটাও শেডের ভিতরে, সেম শেড। দেখেন কি আপনার শোরুমে আবার আসবে আবার কালার। তো এই ডিজাইনটা আপনারা নিলে আপনাদের জন্য 1050 টাকা, 1000। অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন ওড়নার। প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা বিক্রি করি না আমরা, খুচরা বিক্রি একেবারেই করি না। কালারের জন্য সবাই পাগল। এটা আরও সুন্দর, আরও সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক।
হ্যালো ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম। 100% কটন যারা পরতে চান, একেবারে রিয়েল কটন, কোনো মিক্স থাকবে না, তাদের জন্য আজকের ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো 50 ইঞ্চি বলছি, 50 ইঞ্চি লং থাকবে, বডি আপনার ইচ্ছা মতো বানাতে পারবেন। ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস, এগুলো দিয়ে দিতেছি আজকে বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে, বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলা। সালোয়ারের কাপড়গুলো দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল কাপড়, এগুলোর বাইন অন্যরকম, আপনি ধরলে বুঝতে পারবেন। আর এগুলো উন্না কাটোয়ার থাকবে। যে ডিজাইনটা শেষ হবে আমার বলিস এই ডিজাইনটা। আচ্ছা, একটা ডিজাইনের যে কটা কালার আছে আমি একটু দেখাবো, আপনারা সবাই একটু মন দিয়ে দেখবেন। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল জামা, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, 100% qualityful, digital print, real digital print, কোনো কপি না, কোনো মাস্টার কপি না। ইন্ডিয়ান ড্রেস অনেক সুন্দর, কাপড়ও অনেক ভালো। আর আপনাদেরকে দিয়ে দিব রিজনেবল প্রাইসে, আপনারা নিতে পারবেন যারা নিতে চান। এই যে এইটা হচ্ছে এটার কালার, কয়টা কালার?
এটার দুইটা কালার এই ডিজাইন।
আচ্ছা, এটার দুইটা কালার, দুইটা ডিজাইন, এই একটা ডিজাইনের দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার আপনারা যারা নেবেন আজকে প্রাইস হচ্ছে গিয়ে আপনাদের জন্য এই দুইটার প্রাইস বলে দিতেছি, ঠিক আছে। প্রতিটা ডিজাইন আলাদা আলাদা করে দুইটা করে কালারের ডিজাইনগুলা, দুইটা দুইটা কালারের এরকম করে ওড়না কাটওয়ার্ক থাকবে। এই ডিজাইনটার হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা, যান 850 টাকা দিলাম। এইটার প্রাইসটা মাত্র 850 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এইটা কাপড় অনেক ভালো, এখানে কিন্তু প্রিন্ট করা আছে অনেক সুন্দর, কটনের ভিতরে 100% কটন, মাত্র 850। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা 100% কটন, 100% কটন, এগুলো কোনো মিক্স নাই ভাই, এগুলো কোনো মিক্স নাই, এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো, কোনো মিক্স নাই। মানে এই কাপড়গুলো আপনার দোকান থেকে যে কেউ অনেক দাম দিয়ে কিনে নিতে বাধ্য, কেননা এগুলা 2000-2200 করে বিক্রি করতে পারবেনই পারবেন, কেন এগুলো আছে 100% কটন, 100% কটন। আপনারা যদি এগুলো মার্কেট থেকে আনতে যান আপনার 1500 হইতে 1800 টাকা লাগবে। আর আমরা কি প্রাইসে দিতেছি, আমরা কয় টাকা লাভ করি? আমরা 20 টাকা লাভ করতে পারলেই মনে করি যে এস অনেক কিছু করে ফেলাইছি। তো এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে কটন, এগুলোর মধ্যে কোনো মিক্স নাই।
মিক্সড ড্রেস না এটা, এটারও দুইটা কালার নাকি?
হ্যাঁ, দুইটা।
এই দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার আছে। এটাও দুইটা কালার। 50 ইঞ্চি লং হবে, বডি হবে ফ্রি সাইজ। আপনি একেবারে 40, 44, 46, 50 পর্যন্ত বানাতে পারবেন বডি। তো এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 800 টাকায়। এই ডিজাইনটা দিয়ে দিলাম মাত্র 800 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। এটা 800 টাকায় দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর এইটা কাপড়, এগুলোর মধ্যে কোনো মিক্স নাই। আমরা যারা আছি না, কেউ আছি না একবারে সুতি কাপড় পরি তাদের জন্য, ঠিক আছে? একবারে সুতি কাপড় যারা পরেন তাদের জন্য, এগুলোর মধ্যে কোনো মিক্স নাই, এর জন্য এই জামাগুলা, এগুলোর মধ্যে কোনো মিক্সের জামা না। এমনি যে কোনো জামা নেবেন একটু মিক্স থাকে, এগুলোর সাথে কোনো মিক্স নাই। তো মাত্র 800 টাকা এই ডিজাইনটা। এরপর হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও পুরো অল ওভার এমব্রয়ডারি করা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, হাতাটাও ডিজিটাল প্রিন্ট। এটাও অনেক সুন্দর একটা কালার, এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে। এই যে এইটা হচ্ছে ওনাটা, এটাও অনেক সুন্দর, ঠিক আছে? কটনের ভিতরে, কটনের ভিতরে এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। একটা ডিজাইন থেকে কমসে কম দুইটা ড্রেস নেবেন, একটা ডিজাইন থেকে দুইটা নিলে কি আমার বান্ডেলগুলো সেটিং থাকলো, ঠিক আছে? যেহেতু এগুলো কটন ড্রেস, এগুলো আর ভাঙা বিক্রি করতে চাই না। এই যে এটা এই ডিজাইনটা শেষ।
শেষ এই ডিজাইনটা।
এই যে এটার দুইটা কালার, ঠিক আছে? এটা একটা কালার, এই যে এখন দেখাইলাম আর একটা কালার। এই ডিজাইনটা দুইটা কালার, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি, এই লেসটা আছে না, এটা পর্যন্ত একেবারে সুতি কটন, সুতি কটন। তো যারা নিতে চান এই সুন্দর জামাগুলা, প্রাইস হবে, এইটার প্রাইস হবে গিয়ে মাত্র আপনাদেরকে দুইটা কালার নেবেন, একটা কালার নেবেন না। এখান থেকে একটা কালার নেবেন না। রিয়েল ডিজিটাল প্রিন্ট, 100% কালারটার গ্যারান্টি আছে। এই কালারটা যদি উঠা যায় আপনি ফেরত দিয়ে দিবেন আমাকে, বানানোর পরে ফেরত দিবেন। এটা এই কাপড়টা বানানোর পরে ফেরত দিবেন, এটা একেবারে গ্যারান্টি। বিক্রি না করতে পারলে ফেরত দিবেন, ঠিক আছে? বিক্রি না করতে পারলে ফেরত, এটা ফেরতযোগ্য, ঠিক আছে? এই কাপড়গুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে। এই কাপড়গুলো প্রাইস হচ্ছে এটার মাত্র 900 টাকায়। এগুলো আবার চিকুন করে এই যে দেখেন পাইপিং করা আছে, মানে এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রোডাক্টটা কোয়ালিটিফুল। তারপর দিয়ে দিতেছি মাত্র 900 টাকায়। এটা আরও সুন্দর, এটা আর কোয়ালিটি আরও ভালো, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আরেকটা কোয়ালিটি, যেটা হচ্ছে ভিআইপি কোয়ালিটি। এটাকে নাম দিছি ভিআইপি কোয়ালিটি। এটা দেখেন একটা শেডের ভিতরে আসবে, হাতাটাও শেডের ভিতরে, হাতাটাও শেডের ভিতরে, সেম শেড। দেখেন কি সুন্দর কোয়ালিটিফুল কাপড়টা, আর 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই। যারা একটু মিক্স কাপড় পরতে পারেন না, চুলকায়, তাদের জন্য এই কাপড়গুলা, অ্যালার্জির সমস্যা তাদের জন্য। এই যে দেখেন, এটা পাগল করে ফেলবে এই ওড়নাটা। এই জামাগুলো যে দেখবে আপনার শোরুমে আবার আসবে, আবার আসতে বাধ্য। তো যাদের শোরুম আছে তারা একবার প্লিজ আমার শোরুমটা একটু ভিজিট করে যাবেন। আমার হাজার হাজার প্রোডাক্ট আছে এখানে, হাজার হাজার product। আমার দুইটা শোরুম, এরকম এরকম দুইটা শোরুমে হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনি বাইসা বাইসা নিতে পারবেন, আপনার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো বাইসা বাইসা নিতে পারবেন। আমার খালি এখান থেকে নিয়ে আপনারা কী করবেন, পলিটা চেঞ্জ করে দিবেন সব প্রোডাক্টের, এই প্রোডাক্টের পলিটা চেঞ্জ করে দিবেন। এই ডিজাইনটার আমি আপনাদেরকে আরও ডিসকাউন্ট করে দিচ্ছি।
আপনারা এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। 100% কটনের উপরে, স্ট্যান্ডার্ডের উপরে জামাগুলো, 100% কটন স্ট্যান্ডার্ড উপরে। এটারও দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার, দুইটা কালার নিয়ে নেবেন। এটা একটা কালার দেখাইছি, এটা আরেকটা কালার। তো এই ডিজাইনটা আপনারা নিলে আপনাদের জন্য আরেকটা রিজনেবল প্রাইস করে দিচ্ছি, এখান থেকে নিয়ে নেবেন। এটা আরও সুন্দর, অনেক সুন্দর। এটাও আপনার চিকন করে পাইপিং করা আছে, এই যে দেখেন চিকন করে পাইপিং করা আছে। প্রত্যেকটা জামা পাইপিং টাইপিং সব করা আছে, খালি লাম্পাটা দিয়ে বানাবেন। এই যে এইটা অনেক সুন্দর। আর এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1050 টাকা, 1050 টাকায়। এটা দিচ্ছি 1050 টাকা। এটা আরও সুন্দর, ঠিক আছে, এটার কাপড় আরও সফট, মাত্র 1050 টাকা। কটনের ভিতরে, 100% কটনের ভিতরে আপনারা বিক্রি করতে পারবেন 1400 থেকে 2000 টাকার ভিতরে বিক্রি করতে পারবেন, 2000 টাকার ভিতরে বিক্রি করতে পারবেন। যারা নিতে চান এই কাপড়গুলো 100% কালার গ্যারান্টি। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার জন্য, এই ডিজাইনটা আসা মাত্র চলে যায়, আসা মাত্র চলে যায়, সবাই পাগল এই ডিজাইনটার জন্য। এটা দেখেন নিচে এইটা সুন্দর করে পাইপিং করা আছে, নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন কত ফিনিশিং, 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই। আর এটার ডিজাইনটার উন্নাটা দেখেন কি সুন্দর উন্নার। প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা যেটার যেই কয়টা কালার আছে কালার নিতে হবে। এইটাতে একটা দিয়ে দাও এরকম নেবেন না, এরকম আমি দিব না, শুধু শুধু ওরকম দেবো না। এটা সেটিং, সেটিং কাপড় সেটিং নিতে হবে। আনসেটিং আসে আনসেটিং বিক্রি করি, একটা একটা আসলে একটা একটা বিক্রি করি। এখানে একটা একটা নাই, এর জন্য একটা একটা বিক্রি করতে পারতেছি না, ঠিক আছে। সেটিং যারা নেবেন শুধু তারাই আসবেন। আর আমাদের এখানে হোলসেলার ভাই বোনেরা আইসেন, বেশিরভাগ খুচরা বিক্রি করি না আমরা, খুচরা বিক্রি একেবারেই করি না। আর এগুলো সালোয়ার কাপড় 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি, মানে এটার উপরে আর কোনো কাপড় নাই আমাদের দেশে, এটার উপরে কোনো কাপড় নাই, ঠিক আছে। এটাও আপনাদেরকে, এটার দামটা আপনাদের জন্য অনেক রিজনেবল রাখবো। এই যে দেখেন কি সুন্দর জামা, আপনার কোনো কাস্টমার দেখলে পাগল হয়ে যাবে এই জামাগুলো দেখলে, ঠিক আছে। ওড়নাগুলো একবারে পাতলার ভিতরে, একবারে পাতলার ভিতরে, কাপড় অনেক সুন্দর। তো এগুলো ঈদের মধ্যে ভালো, যারা ভালো আর্ন করতে চান তারা নিয়ে নেবেন, ভালো আর্ন করতে পারেন। এটার মনে হয় আর বেশি নাইও,
না, বেশি নেই, কয়েকটা।
হ্যাঁ আর কয়েকটা আছে, এটা শেষ। এটার মনে হয় আর কয়টা বান্ডিল আছে, মনে হয় 5-6টা বান্ডিল আছে।
আচ্ছা।
এটা শেষ, এটা শেষ। এটা আসলে কাস্টমার দেখেই দুইটা বান্ডিল নেওয়া যায়, এটা দেখলেই দুইটা বান্ডিল নেওয়া যায়। এটাও পাইপিং করা আছে, কাপড়টা 100% কোয়ালিটি। যে কাপড়ের কোয়ালিটি দেখছেন, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। সব সময় আমার প্রোডাক্ট নেবেন, 100% কোয়ালিটি প্রোডাক্ট নেবেন। এটা যে কি সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, এই স্ট্যান্ডার্ড কালারের জন্য সবাই পাগল। এটা আরও সুন্দর, আরও সুন্দর। তো এগুলো আমরা দিয়ে দিতেছি একেবারে রিজনেবল প্রাইসে। এটা শেষ, এটা হয়তো বা আর 2-3 বান্ডিল আছে আমার মনে হয়, যতটুকু র্যাক দুইটা কিংবা একটা আর কি বড়া। তো নিয়ে নেবেন আপনারা, এগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। এই ডিজাইনটা দিয়ে দিলাম আরও কম দামে। তো আগের দামের চেয়ে অনেক কম দামে দিয়ে দিছি। এখন প্রোডাক্ট ছাইড়া দিছি, কিনা দামেও প্রোডাক্ট ছাইড়া দিতাছি, কিনা দামেও কোনো প্রোডাক্টই রাখতাছি না, ঠিক আছে, কোনো প্রোডাক্টই রাখতাছি না। তো এই প্রোডাক্টগুলা আমি এই জামাগুলা একেবারে লসে দিয়ে দিলাম। তো এটা আপনাদেরকে একেবারে লস প্রাইসে দিয়ে দিছি। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এর চেয়ে উপরে আর কোনো কাপড় নাই এটার উপরে, এটার উপরে আর কোনো কাপড় নাই, এটা অনেক সুন্দর। তো এটা দিয়ে দিলাম মাত্র 1100 টাকায়, যা লাগবে নিয়ে নেবেন 1100 টাকায়। এটা কটনের উপরে 100% কটন, হয়তো বা ঈদে পাবেন না, আমার কাছে থাকবে না, কেননা আমার কাছে শেষ হয়ে যাবে এই ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।